বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা অলরেডি যারা প্রিলি পাস করেছেন তারা হয়তো রিটেনের প্রিপারেশন নিচ্ছেন, তবে এমন কোনো বই এখনো পাওয়া যায়নি যে বইয়ের সৃজনশীল প্রশ্ন এবং উত্তর পাওয়া গিয়েছে। সেজন্য অনেকের রিকোয়েস্টে আমি এটি suggestion আপনাদের দিচ্ছি। আশা করি এখান থেকে আপনারা প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। আমরা অলরেডি 7টা সাবজেক্ট থেকে যে 10টা ইউনিটের প্রশ্ন হবে তার মধ্যে আমরা অলরেডি 10টা ইউনিটের মধ্যে 7টা ইউনিট দিয়ে দিচ্ছি। আজ আমরা অষ্টম নাম্বার ইউনিটের আলোচনা করব, যে ইউনিটের মধ্যে যে কয়েকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হয়েছিল সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। সো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, এবং কমেন্ট করবেন এর পরবর্তী কোন ভিডিও আপনাদের প্রয়োজন আছে সেটা সে রিলেটেড ভিডিও বানার ইনশাআল্লাহ চেষ্টা করব। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো চলুন সময় নষ্ট না করে আমরা শুরু করি। Let's get started. Unit 8, আজকের সাবজেক্ট হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে। এক নম্বর প্রশ্ন হচ্ছে জাহেলি যুগ বলতে কি বুঝো? ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের সামাজিক অবস্থার বর্ণনা দাও। ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা বর্ণনা দাও। তাহলে এক নম্বর প্রশ্ন তো ক নম্বর হচ্ছে আইয়ামে জাহিলিয়ার সংজ্ঞা দিতে গিয়ে ঐতিহাসিক পিকে হিট্টি বলেন, আইয়ামে জাহিলিয়া বলতে এমন একটি সময়কালকে বোঝায় যখন আরবে কোনো বিধিবিধান ছিল না, কোনো ধর্ম প্রচারক ছিল না, কোনো ধর্ম ছিল না। ঐতিহাসিক ওয়েল হাউসিনের মতে আরবের ধর্মীয় ও রাজনৈতিক জীবন আদিম অবস্থায় ছিল। খ নম্বর প্রশ্ন, ইসলামের আবির্ভাবের পূর্বে আরব ভূখণ্ডে সামাজিক ও ধর্মীয় চরম অধপতনে ছিল। মক্কা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে পৌত্তলিক আরবরা ছাড়াও ইহুদি, খ্রিস্টান ও হানিফ সম্প্রদায়ের লোকজন বসবাস করত। তাদের অধিকাংশই সবসময় মদ, ব্যভিচার, জুয়া, নারী ইত্যাদি নিয়ে মত্ত থাকত। অসংখ্য দেবদেবীর পূজাও করত। সামাজিক অবস্থা, তৎকালীন ইসলামের আবির্ভাবের পূর্বে যে সামাজিক অবস্থা আরবে ছিল তা বর্ণনা করা হলো। এক নম্বর পয়েন্ট হচ্ছে নীতিবোধের অভাব, পাপাচার, কুসংস্কার, অন্যায়, অবিচার, মদ, জুয়া, নারী, যুদ্ধ বিগ্রহের কালো মেয়ে প্রাক ইসলামী যুগে আরবের আকাশ আচ্ছন্ন হয়ে গিয়েছিল। দুই নম্বর হচ্ছে নারীর অবস্থা। ইসলাম আবির্ভাবের পূর্বে আরবের নারীর কোনো মর্যাদা ছিল না, তারা আস্থাবর ও ভোগ বিলাসের সামগ্রী রূপে গণ্য হতো। কন্যা সন্তানের জীবন্ত সমাধি। ইসলাম আবির্ভাবের পূর্বে আরবে কন্যা সন্তানের জন্মকে লজ্জা, অভিশপ্ত ও দুর্ভোগের কারণ বলে মনে করা হতো। কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে শুনলে পিতার মুখ দুঃখে ক্ষোভে বিবর্ণ হয়ে যেত। ব্যভিচার ও অনাচার। সে যুগে ব্যভিচার, অনাচার ও নৈতিক অবনতি আরব সমাজকে কলুষিত করে তুলেছিল। লম্পট আরবরা পিতার মৃত্যু হলে বিমাতাকে স্ত্রী রূপে গ্রহণ করত।
দাস দাসীদের অবস্থা। আরবদের মধ্যে ক্রীতদাস প্রথার প্রচলন ছিল। পণ্যদ্রব্যের ন্যায় হাটে বাজারে দাস দাসী ক্রয় বিক্রয় হতো। তাদের সামাজিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতা ছিল। উপরের আলোচনার প্রেক্ষিতে একথাই প্রতীয়মান হয় যে আরবের তৎকালীন সামাজিক অবস্থা ছিল খুবই বিশৃঙ্খল। এক নং প্রশ্নের উত্তর গ নাম্বার। ইসলামের আবির্ভাবের পূর্বে আরব ভূখণ্ডে সামাজিক ও ধর্মীয় জীবন চরম অধপতে ছিল। মক্কা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে পৌত্তলিক আরবরা ছাড়াও ইহুদি, খ্রিস্টান ও হানিফ সম্প্রদায়ের লোকজন বসবাস করত। তাদের অধিকাংশই সবসময় মদ, ব্যভিচার, জুয়া, নারী ইত্যাদি নিয়ে মত্ত থাকত। অসংখ্য দেবদেবীর পূজা করত। রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা নিম্নে বর্ণনা করা হলো। পৌত্তলিকা সে যুগের আরবীয় বিভিন্ন দেবদেবীতে পূজা বিশ্বাসী ছিল। লাত, মানাত, উজ্জা কে আরবরা আল্লাহর তিনজন কন্যা বলে মনে করত। আল উজ্জা মক্কাবাসীদের নিকট সর্বাধিক সমাদৃত ছিল। ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়। ইসলামের আবির্ভাবের পূর্বে আরব পৌত্তলিক আরবরা ছাড়া ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোক বাস করত। ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালাম এর উম্মত হওয়া সত্ত্বেও তারা নবীর দেওয়া শিক্ষা ভুলে ধর্মীয় ব্যাপার নৈরাজ্য সৃষ্টি করেছিল। গোত্রীয় কলহ ও যুদ্ধ। সে যুগে ছোটখাটো বিষয় নিয়ে গোত্রীয় কলহের সূত্রপাত হতো, আর সেই কলহের ধারাবাহিকতা রক্তক্ষয়ী বিদ্রোহ, যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে বংশানুক্রমে চলত। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সাম্রাজ্যের শিকার বা সাম্রাজ্যবাদের শিকার। কোনো কেন্দ্রীয় শাসকের নিয়ন্ত্রণে না থাকায় তৎকালীন আরব দুটি সাম্রাজ্যবাদী মহাশক্তি রোমান ও পারস্যের লোলুপ দৃষ্টির শিকার ছিল। উত্তর আরব রোমানদের এবং দক্ষিণ আরব পারসিকদের কর্তৃক বলয়ে ছিল। গোত্রীয় কলহ ও যুদ্ধ। সেগুলো ছোটখাটো বিষয় নিয়ে গোত্রীয় কলহের সূত্রপাত হতো, আর সেই কলহের ধারাবাহিকতা রক্তক্ষয়ী যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে বংশানুক্রমে চলত। মন্ত্রণা পরিষদ। তবে তৎকালীন মক্কায় আল মালা নামে একটি মন্ত্রণা পরিষদ গড়ে উঠেছিল। এই পরিষদ মক্কা ও শহরতলির শাসন ব্যবস্থা তদারক করত। উপরে আলোচনা থেকে একথাই প্রতীয়মান হয় যে তৎকালীন আরবের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা খুবই বিশৃঙ্খলপূর্ণ ছিল। এখন আমরা আলোচনা করব 2 নম্বর প্রশ্ন, মদিনা সনদ কি? মদিনা সনদের ধারাগুলো আলোচনা করো, বদরের যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। 2 নম্বর প্রশ্নের উত্তর ক, মদিনা সনদ হলো 622 খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় গমনের পর অর্থাৎ হিজরতের পর ইসলামের নবীর মুহাম্মদ কর্তৃক প্রণয়নকৃত শান্তি স্থাপনের একটি প্রাথমিক সংবিধান। এটি মদিনা সংবিধান নামে পরিচিত। খ নাম্বার, 624 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ঘোষিত মদিনা সনদ ইসলামী রাষ্ট্রের সর্বপ্রথম লিখিত সংবিধান। অশান্তি দূরীকরণ ও শান্তি প্রতিষ্ঠার মনস্তাত্ত্বিক পরিবেশ রচনায় এ সনদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মদিনা সনদের প্রধান ধারাসমূহ শর্তাবলী। প্রধান ধারাসমূহ শর্তাবলী। মদিনা সনদ মোট 47টি ধারা লিপিবদ্ধ ছিল। পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান হিসেবে এর গুরুত্ব অপরিসীম।
এক নম্বর হচ্ছে সনদে স্বাক্ষরকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক ও মুসলমান সকল সম্প্রদায় সমানভাবে নাগরিক অধিকার ভোগ করবে এবং তারা একটি সাধারণ জাতি গঠন করবে। 2 নম্বর ধারা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবগঠিত প্রজাতন্ত্রের সভাপতি হবেন। 3 নম্বর, পূর্ণ ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে। কেউ কুরাইশদের সাথে গোপন আতাত কিংবা মদিনাবাসীদের বিরুদ্ধাচরণ করতে পারবে না। ইহুদিদের মিত্ররাও সমান স্বাধীনতা ও নাগরিক অধিকার ভোগ করবে। দুর্বল ও অসহায়দের সর্বতোভাবে সাহায্য ও রক্ষা করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমতি ছাড়া মদিনাবাসীগণ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। কুরাইশ বা তাদের সাহায্যকারীকে আশ্রয় দেয়া যাবে না। খ নম্বর প্রশ্নে এই 7-8টা আপনারা ধারা দিলেই হবে, কিন্তু গ নম্বর হলে 10-12টা দেওয়ার চেষ্টা করবেন। 2 নং প্রশ্ন উত্তর গ, বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে যুগান্তকারী ঘটনাগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধের মাধ্যমে মুসলমানরা তাদের অধিকার আদায়ের ব্যাপারে ব্যাপক সুফল লাভ করে। বদরের যুদ্ধের কারণ আব্দুল্লাহ ইবনে উবাইর ষড়যন্ত্র। খাজরাজ গোত্রের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তার ইচ্ছা ছিল মদিনার ভবিষ্যৎ শাসক হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর আব্দুল্লাহ ইবনে উবাই এর শাসক হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ফলে সে গোপনে কুরাইশদের সাথে ষড়যন্ত্র করে। মদিনায় মুসলমানদের শক্তি বৃদ্ধি। মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও ক্ষমতা বৃদ্ধি পায়। এ এইচ সিদ্দিকীর মতে মদিনা সনদের ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ সামরিক, বিচারিক, প্রশাসনিক, ধর্মীয় ও রাজনৈতিক নেতৃত্বেও প্রধান হলে মদিনা রাষ্ট্র একটি শক্তি বা শক্ত শক্তি বৃদ্ধি লাভ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দেন। মক্কাবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের বিপ্লবী মনে করতেন। মদিনাবাসীরা তাদের আশ্রয় দেওয়ার মক্কার কুরাইশরা তাদের উপর অত্যন্ত খুব প্রবৃদ্ধ হন। বদর যুদ্ধের ফলাফল। নিম্নে বদর যুদ্ধের ফলাফল বর্ণনা করা হলো। প্রথম সামরিক বিজয়। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম গুরুত্বপূর্ণ সামরিক বিজয়। মক্কার কুরাইশ মনে করেছিল যে সামরিক অভিযান প্রেরণ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি বিনষ্ট হবে এবং ইসলাম ধূলিসাৎ হবে, কিন্তু তাদের এই আশা পূরণ হয়নি। মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি। বদরের যুদ্ধে মুসলমানদের জয়লাভ ছিল অজ্ঞতার বিরুদ্ধে জ্ঞানের বিজয়, অসত্যের বিরুদ্ধে সত্যের বিজয়, কুফরের বিরুদ্ধে ইমানের বিজয়। এই যুদ্ধে জয়লাভের মাধ্যমে মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ইহুদিদের মনোবলে ভাঙ্গন। মুসলমানদের জয় হওয়ায় ইহুদিদের মনোবল দুর্বল হয়, তাই তাদের মধ্যে দলীয় দুর্বলতা দেখা দেয়। বদরের যুদ্ধের মাধ্যমে মুসলমানদের ক্ষমতা বৃদ্ধি পায়। মুসলমান সংখ্যা অনেক কম হয়েও এ যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে।
এখন আমরা আসি 3 নম্বর প্রশ্ন, হুদায়বিয়ার সন্ধি বলতে কি বোঝায়? হুদায়বিয়ার সন্ধির শর্তাবলী হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? 3 নম্বর প্রশ্ন তো ক, হুদায়বিয়ার সন্ধি ষষ্ঠ হিজরির জিলকদ মাসে মদিনা শহরবাসী এবং কুরাইশ গোত্রের মধ্যে সম্পাদিত একটি ঐতিহাসিক সন্ধি চুক্তি। এই সন্ধি চুক্তিটি একটি 10 বছর শান্তি প্রতিষ্ঠিত করে এবং মুহাম্মদকে পরের বছর হজের সময় মক্কার দিকে আসতে অনুমোদন করে। 3 নম্বর প্রশ্ন উত্তর খ, হিজরি ষষ্ঠ সনের জিলকদ মাসে হুদায়বিয়ার অভিযান সংঘটিত হয়। এই সনে মুহাম্মদ একদা স্বপ্নে দেখেন যে তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে মদিনা থেকে মক্কায় গমন করেন এবং সেখানে উমরা পালন করলেন। হুদায়বিয়ার সন্ধির শর্তসমূহ নিম্নে আলোচনা করা হলো। মুসলিমগণ এবছর উমরা না করেই মদিনায় ফিরে যাবে। আগামী বছর উমরাহের জন্য এসে তারা 3 দিন মক্কায় অবস্থান করতে পারবে এবং তাদের প্রস্থানকালে কুরাইশরা মক্কা ত্যাগ করে অন্যত্র চলে যাবে। কুরাইশদের এবং মুসলিমদের মধ্যে আগামী 10 বছরের যুদ্ধ বন্ধ থাকবে। আরবের যে কোনো গোত্রের লোক মুসলিমদের বা কুরাইশদের সাথে সন্ধি চুক্তি সূত্রে বন্ধনাবদ্ধ হয়ে যাবে। মক্কায় ব্যবসায়ীরা নিরাপদে মদিনার পথানুসরণ সিরিয়া, মিশর ইত্যাদি দেশে ব্যবসা বাণিজ্য করতে পারবে। মক্কায় প্রবেশকালে মুসলিমরা বর্ষা বা ফলা আনা যাবে না। আত্মরক্ষার জন্য কোষবদ্ধ তলোয়ার বা তরবারি আনা যাবে। সন্ধির শর্তাবলী উভয় পক্ষকে পরিপূর্ণভাবে পালন করতে হবে। সন্ধি চুক্তি স্বাক্ষর হওয়ার পরে বেশিরভাগ হজ যাত্রীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশদের বেশি সুবিধা দেওয়ায় বিষয়ের আপত্তি জানায়, আল্লাহর নাম ব্যবহার করে এবং নিজেকে আল্লাহর রাসূল বলে অভিহিত করে। 3 নম্বর প্রশ্নের উত্তর ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ বন্ধু। তিনি ইসলামের একজন প্রসিদ্ধ খলিফা। ইসলামের ইতিহাসে তার অবদান অনস্বীকার্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলার কারণ। নিম্নে ইসলামের ত্রাণকর্তা বলার কারণসমূহ আলোচনা করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে গোটা আরব উপদ্বীপে বিশৃঙ্খলা দেখা দেয়। কোনো কোনো গোত্র মুরতাদ হয়ে যায়, কোনো কোনো গোত্র ইসলামের আবশ্যকীয় বিধানগুলোকে অস্বীকার করতে শুরু করে। এভাবে গোটা আরব উপদ্বীপ পূর্বেও জাহিলি অন্ধকারের দিকে ধাবিত হতে থাকে। এর মোকাবেলায় সকল সাহাবীগণ কিছুটা নমনীয়তা ভূমিকা রাখতে মনস্থ হলেও আবু বকর দৃঢ়তার সাথে ঘোষণা করেছিলেন প্রত্যেক বিশৃঙ্খল গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ করবেন। এভাবে বিশৃঙ্খল উপদ্বীপে পুনরায় ইসলামী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। আবু বকর এই যুগান্তকারী ও সাহসী সিদ্ধান্তেই যে ইসলামকে নবজীবন দান করেছেন এতে কোনো সন্দেহ নেই। এই চিন্তা চেতনার আলোকেই আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। তো আপনারা পড়বেন এভাবে। এরপরে আমরা আরো একটা প্রশ্ন আসছে, এটার অ্যান্সার দেওয়া হয়নি। খোলাফায়ে রাশিদিন কারা, হযরত ওমর রাদিয়াল্লাহুকে এই শাসন ব্যবস্থা আমরা পরবর্তীকালে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের পিডিএফ, যেহেতু আমাদের পিডিএফ কমপ্লিট হচ্ছে, পিডিএফ আমরা সর্বনিম্ন মূল্যে আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের যতগুলো ব্যয় হয়েছে এবং যারা আমাদের সহযোগিতা করেছে তাদেরকে তো কিছু দিতে হবে, এর উপর ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ আগামী পরশুদিন আপনাদের পিডিএফ দিতে পারবো। যারা পিডিএফ নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা ওখানে আপনাদের সঙ্গে ডিটেলস কথা বলবো।
এরপরে নিচের প্রশ্ন দুটিও ইম্পর্টেন্স, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। So thank you for watching this video. এরপরে আর কোন রকমের ভিডিও আপনাদের প্রয়োজন আছে, কোন বিষয়ে আপনাদের জানার ইচ্ছা আছে সেগুলো বললে আমরা ওই রিলেটেড ভিডিও বানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। So thank you for watching this video. See you in another video.